এটা কিন্তু সত্য অনেক সময় দেখবেন সুন্দর চেহারার মানুষ অনেক সময় চেহারা নষ্ট হয়ে যায় চেহারা ভেঙে যায় আগে কত সুন্দর লাগত দেখতে এখন আর চেহারার দিকে তাকানো যায় না ভয়ঙ্কর চেহারা হয়ে যায় কত মানুষ এভাবে অহংকার করে রূপের বড়াই দেখায় আর বলে আমার থেকে সুন্দর আর কে আছে এই বদনজর কিন্তু লেগে যেতে পারে সাল্লাম জানিয়ে দিয়েছেন হাক্কুন বদনজর এটা হলো সত্য অনেক সময় দেখবেন ছোট বাচ্চা খুব সুন্দর করে খাওয়া দাওয়া করছে হাসাহাসি করছে কিন্তু হঠাৎ করে কেউ একজন দেখতে আসছে আসার পর থেকে বাচ্চা খাওয়া দাওয়া করে না বাচ্চা আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে শরীর নষ্ট হয়ে যাচ্ছে বাচ্চা শুধু কান্নাকাটি করে রাতের বেলা ঘুমাতে দেয় না দিনের বেলা কান্নাকাটি করে এটা হচ্ছে বদনজোর এই বদনজোর কিন্তু সত্য ন্যাসল্লাহ আলি সাল্লামের জামানা এরকম ঘটনা ঘটেছে একজন সে গোসল করতেছিল এমন সময় একজন সেখান থেকে হেঁটে গিয়েছে তার দিকে তাকিয়েছিল এই বদনজর লাগার কারণে সে সাথে সাথে বেহুশ হয়ে পড়েছিল তো এরকম ঘটনা হওয়া সম্ভব এই অনেক সময় দেখবেন বাচ্চাকে অনেক মানুষ দেখতে আসে নবজাতক বাচ্চা হলে অনেক মানুষ দেখতে আসে আসার পরে যারা দেখতে আসবে তাদেরকে মাশাল্লাহ বলতে বলবেন মাশাল্লা বললে তাহলে আর বদনজর লাগবে না কিন্তু যদি তারা মাশাল্লা না বলে চলে যায় তাহলে আপনি কি করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ বিল্লাহিল আ'লিউল আ'জিম করেচ্চার গায়ে ফু দিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বদনজর থেকে তাকে হেফাজত করবেন এই যে বদনজর ব্ল্যাক ম্যাজিক জাদুটুনা কুফুরি কালাম এগুলো কিন্তু সত্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল জাদুটুনা করা হয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েছিলেন সুতরাং আমরা কিন্তু অবশ্যই সতর্ক থাকব এই ব্ল্যাক ম্যাজিক জাদুটুনা এগুলো থেকে বাঁচার জন্য এবং বদনজর থেকে বাঁচার জন্য কুরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি অনেক সময় জিনের আসল লেগে থাকে বাচ্চারা রাতের বেলা কান্নাকাটি করে বিভিন্ন মানুষের উপরে জিন আসর করে থাকে অনেক সময় মেয়েদেরকে পুরুষ জিন জাতি অ্যাট্রাকশন দিয়ে থাকে এবং পুরুষদেরকে মেয়ে জিন জাতি যারা আছে তারা অ্যাট্রাকশন দিয়ে থাকে যার কারণে আস্তে আস্তে পুরুষটা শুকিয়ে যাচ্ছে অথবা মহিলাটা শুকিয়ে যাচ্ছে এই বদনজর অথবা জিনের কু দৃষ্টি পড়ার কারণে এই অবশ্যই সবচেয়ে বড় ওষুধ হচ্ছে সুরাব বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত তিন নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো তেরো নম্বর লাইনে রয়েছে সুরাব আকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি পাঁচ অপ্ত নামাজের পরে পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যদি আপনার ছোট বাচ্চা থাকে বাচ্চাকে ফু দিয়ে দিবেন আপনি নিজে আপনার শরীরে ফু দিবেন কি এই আয়াতের আমল করার পাশাপাশি আপনি সুরা এখলাস সুরা ফালাক সুরানাস এর আমল করতে পারেন কারণ নবজি সাল্লাহ ইসলামের উপরে যখন যাদুটনা করা হয়েছিল তখন নবজিজি সাল্লাহ ইসলামের উপরে আল্লাহ পাকবুল আলমী দুইটা সুরা নাজিল করে দিয়েছেন সুরা ফালাক আর সুরানাস এজন্য এটার আমল যদি আপনি করতে পারেন এবং আপনি আপনার শরীরকে বন্ধ রাখতে পারেন তাহলে কোনো ব্ল্যাক ম্যাজিক বলেন জাদুটনা বলেন বদনজর বলেন এগুলো আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না সকল অল আপদ থেকে আপনাকে হেফাজত করবে যদি আপনি রব্বুল আলমিনের কাছে এভাবে সাহায্য চাইতে পারেন এবং কোরআনের আমল করতে পারেন মনে রাখবেন কোরআনের ভিতরে শেফা রয়েছে এবং আমরা সবসময় চেষ্টা করবো বিশেষ করে মেয়েরা যারা আছে নারীরা যারা আছেন তারা বেপরদাবে ঘর থেকে বের হবেন না বেপরদেবে ঘর থেকে বের হওয়া এবং স্মার্টভাবে চলাফেরা করা সন্ধ্যার সময় ঘর থেকে বের হওয়া এগুলোর কারণে কিন্তু জিনের আসল লেগে যায় বদনজর লেগে যায় এবং অনেক সময় পুরুষরা উলঙ্গ হয়ে রাস্তায় ঘোরাফেরা করে অর্থাৎ সে একটা লুঙ্গি পরে রাস্তায় বের হয়েছে একেবারে উলঙ্গ হয়ে অর্থাৎ শুধু লুঙ্গি পড়েছে উপরে কোনো জামা পড়ে না এরকম যদি আপনি বের হন তাহলে কিন্তু আপনার বিপদ হতে পারে আমরা অনেক সময় বড়ি মানুষকে দেখাই এই বডি দেখালে কিন্তু বদনজর লেগে যেতে পারে এজন্য অবশ্যই আমরা সবসময় সতর্ক থাকার চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বদনজর কুফুরি কালাম জাদুটনা এগুলো থেকে সব সময় মুক্তি থাকার তৌফিক দান করে